পিশাচ যোগের ভয়ঙ্কর ক্ষতি থেকে বাঁচুন। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে রাহু বর্তমান এবং সেখানে শনি প্রবেশ করায় শনি ও রাহু একত্রে মিলে যে যোগ তৈরি করে তাকেই পিশাচ যোগ বলা হয়। পিশাচ নাম করার অর্থই হচ্ছে অত্যন্ত ক্ষতিকারক। এই যোগ কোথায় কোথায় ক্ষতি করে? লগ্নে ক্ষতি করে সব থেকে বেশি, তারপরে পঞ্চমে, সপ্তমে বিবাহের ক্ষেত্রে, অষ্টমে মৃত্যুর ঘরে এবং দ্বাদশে ব্যয় ক্ষেত্রে। এই ভাবগুলিতে সবচাইতে বেশি ক্ষতি করে। আমরা পিশাচ যোগের ডেফিনেশন যদি বলি, তাহলে রাশিচক্রের যে কোনো জায়গায় রাহু ও শনি, যদিও এরা উভয় উভয়ের বন্ধু, সুতরাং এরা একত্রে থাকলে পিশাচ যোগ তৈরি হয়। এই পিশাচ যোগ দু হাজার পঁচিশে তৈরি হয়েছে কোথায়? মীন রাশিতে। মীন রাশিতে পিশাচ যোগ তৈরি হয়েছে বৃহস্পতির ঘরে। বৃহস্পতির ঘরে পিশাচ যোগ তৈরি হওয়ায় তার ক্রূরতা কিছুটা কমেছে, কেননা দেবগুরু বৃহস্পতির সঙ্গে এই দুজনা কাউরিরই সম্পর্ক শত্রুতার নয়। যেহেতু বৃহস্পতির রাশিচক্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ এবং বর্তমানে বৃষ রাশিতে রয়েছে, সুতরাং এই পিশাচ যোগ তুলনামূলকভাবে অন্যান্য বছর যে পিশাচ যোগ তৈরি হয় তার থেকে কিঞ্চিত ক্ষমতাহীন। তবুও জন্মকুণ্ডলিতে যাদের পিশাচ যোগ রয়েছে, অর্থাৎ শনি রাহু একত্রে রয়েছে, তাদের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। আমরা সবিস্তারে এই আলোচনা করব এবং আপনাদের কাছে আমরা যে সুন্দর সুন্দর তথ্য গোচর সাপেক্ষে আপনাদের কাছে তুলে ধরি প্রতিবিধান সহ, আমরা দাবি করতে পারি একমাত্র চ্যানেল যারা এইভাবে আপনাদের প্রতিনিয়ত সেবা করে। সুতরাং আমাদের এই চ্যানেলকে নিজের মনে করে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদেরও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন, যাতে সুন্দর একটি অনুষ্ঠান সকলে দেখে উপকৃত হন। এবার আমরা বলবো কি কি ক্ষতি হয় এই পিশাচ যোগে। অর্থনাশ করে, দারিদ্রতা ডেকে আনে, হিংসা বিদ্বেষ তৈরি করে, লোভ লালসা তৈরি করে, নেশায় আসক্তি করে, বিশেষত মদ্যপানের ক্ষেত্রে, এবং যে কোনো কুকর্মে লিপ্ত করে। সুতরাং ক্ষতিগুলি অত্যন্ত সাংঘাতিক। কারা কারা এই পিশাচ যোগে ক্ষতিগ্রস্ত হবে তার আগে বলবো শুরু হচ্ছে কবে? উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, যেদিন শনি আমাদের কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, সেই দিন এই পিশাচ যোগ তৈরি হচ্ছে রাহুর সঙ্গে মিলিত হয়ে। আবার রাহু তার রাশি পরিবর্তন করবে। আমরা দুদিন আগেই বা আজকেও একটি অনুষ্ঠানে দিয়েছি, সতেরোই মে দু হাজার পঁচিশ রাহু রাশি পরিবর্তন করবে। বর্তমানে রাহু মীন রাশিতে রয়েছে। রাহু বর্তমানে কেতু কন্যা রাশিতে রয়েছে, রাহু মীন রাশিতে রয়েছে। রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে আসবে, কেতু রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে যাবে। সুতরাং এই গোচর ও রাহু কেতুর গোচর নিয়েও আমরা আপনাদের কাছে ভিডিও দেব। এতে বিশেষভাবে পাঁচটি রাশি উপকৃত হবে। এখন কোন কোন রাশি এই পিশাচ যোগে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে? মকর, কুম্ভ, মেষ, বৃষ। মেষ রাশি ক্ষতিগ্রস্ত হওয়ার পেছনে কারণ হচ্ছে মেষ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হবে উনত্রিশে মার্চই। কর্কট রাশি, যার পর শনির দৃষ্টি এবং একাধিক পাপগ্রহের দৃষ্টি থাকছে। কন্যা রাশি ও যেখানে তৈরি হচ্ছে মীন রাশি। সুতরাং আবার বলছি, মকর, কুম্ভ, মেষ, বৃষ, কর্কট, কন্যা ও মীন, মোট সাতটি রাশি এই পিশাচ যোগে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কম বেশি বারোটি রাশি এই ক্ষতির আওতার মধ্যে পড়বে।
আবার বলছি, কতদিন থাকবে? সতেরোই মে এই ট্রানজিট ঘটবে, আঠেরোই মে পর্যন্ত, মানে গভীর রাতে ঘটবে, তাই আঠেরোই মে পর্যন্ত এই কোনো কোনো জায়গায় পঞ্চাঙ্গ অনুযায়ী আঠেরোই মে রাহু কেতুর গোচর হচ্ছে। সুতরাং যে সময়টি কোথাও সতেরো মে গভীর রাত্রে, কোথাও আঠেরোই মে সকালের দিকে এই ট্রানজিট হচ্ছে। যাই হোক, আঠেরোই মে পর্যন্ত সকল রাশির জাতক জাতিকারা কম বেশি সমস্যার মধ্যে থাকবেন। কি কি ব্যাপারে সাবধান হবেন এই পিশাচ যোগের ফলে, অত্যন্ত একটি সুন্দর বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করছি। যদিও এটি অশুভ সংকেত, কিন্তু অশুভ সংকেত জানলেও তার প্রতিকার যদি আপনারা জেনে যান তাহলে সবচেয়ে ভালো আর কিছু হতে পারে না। তাহলে সাবধান হবেন। প্রথমত এক, কালো ও নীল পোশাক যতটা পারবেন কম পরবেন। সকল রাশির ক্ষেত্রেই এটি প্রযোজ্য। কালো রাহুর বর্ণ, নীল শনির বর্ণ। এদের পোশাক আশাক বেশি পরলে এর উগ্রতা আরও বেড়ে যায়। সুতরাং কালো নীল পোশাক আশাক কম পরবেন। যদি একান্তই পরতে হয় কাজকর্মের ক্ষেত্রে পরবেন, কিন্তু আন্ডার গার্মেন্টস হিসাবে পরবেন না। দুই, মদ্যপান নেশা থেকে নিজেকে বিরক্ত রাখবে বিরত রাখবেন। মদ্যপান ও নেশা এই দুটি গ্রহই তাদের অপছন্দের বিষয়। রাহু যেহেতু ছন্ন ছাড়া যোগ তৈরি করে, সুতরাং নেশা ওর জন্য অত্যন্ত ক্ষতিকারক। শনি অত্যন্ত সাত্ত্বিক প্ল্যানেট, মদ্যপানের ঘোর বিরোধী। তিন, বিপরীত লিঙ্গ থেকে সাবধানে থাকবেন। যারা প্রেম ভালোবাসায় আবদ্ধ তারা একে অপরের সঙ্গে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। চার, কুকুর, কাক, ভিখারি এদের সেবা করবেন। পাঁচ, দুর্গা নাম জপ করবেন প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে পূর্ব দিকে মুখ করে দুর্গা নাম জপ করবেন, দুর্গা দুর্গতি নাশিনী।
দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং দুর্গায় নমঃ। দুং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা হ্রিং দুর্গায় নমঃ। একটি বিষয়ও আপনাদের কিনে করার মতন বিষয় নেই, এতে আপনারা ভালো থাকবেন। এবার যাদের কুণ্ডলিতে সরাসরি এই যোগ রয়েছে, যাদের নেই তারাও পাঁচটি পয়েন্ট বললাম, সেগুলি করবেন। যাদের কুণ্ডলিতে এই যোগ রয়েছে জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখে নেবেন। দু হাজার পঁচিশে যাদের জন্মকুণ্ডলিতে এই যোগ রয়েছে তারা কি সাবধানতা অবলম্বন করবেন। ওপরের পাঁচটা করবেনই, সঙ্গে যোগ করবেন মহাসংকট মোচন কবচ পরিধান করবেন। মহাসংকট মোচন কবচ অর্থাৎ বজরংবালির কবচ। দুই, টাইগার ও ফিরোজা ব্রেসলেট হোম করে প্রাণ প্রতিষ্ঠা করে তা একত্রে ধারণ করবেন। তিন, শনিবার মঙ্গলবার নিরামিষ আহার করবেন। সুতরাং সমস্ত বিষয় আপনাদের তুলে ধরলাম, কোথায় কোথায় হচ্ছে, কবে হচ্ছে, কতদিন পর্যন্ত থাকছে, এই যোগের ক্ষতি কি, এই যোগের কোনো উপকার নেই। অনেক অশুভ যোগ রয়েছে, তার উপকারও আছে কিঞ্চিত, কিন্তু এই একমাত্র যোগ যার বিন্দুমাত্র উপকার নেই, ক্ষতি করাই তার একমাত্র প্রধান কারণ। সুতরাং যে সময়টুকু আমরা উনত্রিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত প্রত্যেক রাশির জাতক জাতিকারা এই নিয়মটি পালন করবেন। যাদের বুঝতে অসুবিধা হবে সরাসরি seven double zero one six zero eight nine five three নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আমাকে দেখাতে ইচ্ছুক যে কোনো জায়গার আমাদের দর্শকবৃন্দ থেকে শুরু করে যারা আমাকে দেখাতে ইচ্ছুক আমাদের ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করে অনলাইনে দেখিয়ে নিতে পারবেন। W W W dot A P N C dot co dot in এই ওয়েবসাইট স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। তারা ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন, কন্ট্যাক্ট কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে গেলে আপনারা পেমেন্ট মুড অপশান পাবেন, সেখান থেকে কত টাকা ফিস দিতে হবে সব জানতে পারবেন। আপনারা সেইভাবেও যোগাযোগ করতে পারেন। যারা আমার বন্ধুস্থানীয় রয়েছেন বা আমার পেজ Astro-Palmist-Neumerology Center ও আমাদের ফেসবুক YouTube কে সমর্থন করছেন, দেখছেন প্রতিনিয়ত, তারা প্রতি শুক্রবার আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমি বিনা পারিশ্রমিকে তাদের দেখে দেব। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। নতুন বছর সকলের ভালো কাটুক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি।